উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত হয়ে আছে ভয়াবহভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস আই দিচ্ছে তাই নাকি মিজা ভাই কুটি পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা বেশ কই পুরানো হয়েছে এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে কন না কেন ইস্কনের কথা বলেন না কেন ইস্কন যে একজন কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী কুপায় মারলো কোনো বিবৃতি দেন ভাই প্রথম আলো ডেলি স্টার নিয়ে একেবারে না হয়ে গেছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান নাই পত্রিকা অফিস পড়ানোর কথা দিকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা একটা পোস্ট দিলাম ফেসবুকে যে এটা প্রায় বারো হাজার লাইক করেছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করেছে প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান অভিশাপ উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়ে দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরবি মানুষ আপনার মুখের কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরো বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খোটাটা মনে রেখেন কি দিয়ে খোঁটে মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে সেজন্য আলো দরকার প্রথম আলোচাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু মিত্র একটু তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলেচ্ছে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ বিধায়ক খারাপ একটু আইসেনি আপনি বিভাজনের কথা কইছেন আমি জায়গায় ক্ষেত্রে সেটা বলবো না এই তো ঝামেলায় হয়ে গেল যাই হোক বিভাজন কে করেছে আপনি কি বলিস জামাতকে নিয়ে দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না সরকার চালাইতে পারবে না তারা এইসব কথা বলে একসময় কি তাচ্ছিল সেনা প্রধানের ডাক করতে হয় না ছাত্র দল মাইপিট শুরু হইলো আপনার ছাত্র পোলারা আমার কমপ্লেন দিল আমার ইনবক্সে যে আপনার প্রিয় ছাত্র শিবির ছাত্র শিবির আপনার প্রিয় ছাত্র কবে প্রশংসা করছিলাম ওই একটা শালিন্দা বাজার আরকি

আমি বললাম আচ্ছা ঠিক আছে টুট টুট শেষ করিয়া তারপরে কইয়েন আমরা বুঝবো আবার পরে আর করলো না শুনলাম বিএনপি শীর্ষ নেতারা চায় না মাইলপিট যা হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়লগ করতে রাজি না বিএনপি জাহাঙ্গীরনগরের ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না আর কে কমপ্লেন করেছে যে ছাত্র শিবির কেন বামেরা না কলে ছাত্র দল করেছে গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ ছাত্র সংগঠন আসলে ছাত্র আসেনি কিন্তু কেন মিটিং এ বসে ডায়ালগ করবে না আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন মিরে সরাই জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে আপনাদের কাছ থেকে অনুমতি নেয় ভাই আপনাদের অনুমতি নেওয়া লাগবে হ্যাঁ আপনার ঠোলা হয়ে গেছে না সরকার হয়েছে অনুমতি নিয়ে মিটিং করতে হবে তালুকদারি পেয়েছেন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিচ্ছেন ওইটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই সুপুকে সরাবে বললো ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগড়া দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগড়া দিলেন বললেন না পুরো নাই সহি এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনি বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনার পঞ্চলিশ করে আসলেন না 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 আওয়ামী নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আপনারা চান না নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈকা ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আনতে নিষিদ্ধ না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনাদের প্রচুর পেন দিবে হ্যাঁ জিয়ার কে মারছে ইন্ডিয়া বিদেশের আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের ঐক্য বিরোধী বাহ খুব মসৎৎকার ঐক্য মানে কি হুজুর জি হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর বাবা আহা আহা কর্তা আমাকে থাপ্পড় মারিছে দেখিস আমার কথা আদর করে বাপের মতো শাসন করে এরকম আপনি কি আসলে প্রকাশ্যে কাবরে পারেন না পারেন না পারেন না আপনারা গান্ধীকে জানেন কিনা না আপনি থাপ্পর মেয়েরা সে ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদি দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন আমি গুনছি দেখান একটার পর একটা নিউজ দেখান দেখান এই রিজা সাহেব কতজন নিহত হয়েছে আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলের ঐক্য নয় আপনি দেশের ঐক্যকে নিয়ে করবেন আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন সুপুকে রাখবেন হাসিনা সংবিধান রাখবেন ইস্কনকে রাখবেন প্রথমালের মতো ভারতের এক নম্বর তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য যাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে সেই মুজিব যখন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা বিএনপি করবো না রাশিয়ার যখন পলিটিক্স করতাম ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা হয়েছিল যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ তা আমরা তো গল্লিক খাবার না আর গল্লিক না খাইলে আপনি করবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সাথে কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেমী এক খোটা দেন মির্জা ভাই হ্যাঁ মীরা ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলদা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যে জায়গায় ছিলাম সেখানেই থাকবো আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাঠিঝাটে খায়া হইলেও আপনাদের সাথে এখনো ঘষ্ঠাঘোষ্টি করতাম আপনারা ক্ষমতার অলিন্দে উঠতে যাইতেছেন এমন মাহিন্দ্রক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এই বান্দা মানুষের পক্ষে থাকবে এই বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য ধরে রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে নায়কদের ওং করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন দেখছেন দীর্ঘদিনের জোট সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিচ্ছেন দুই হাজার পাঁচই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় আইসা বেঘরে মারা গেল কোনোদিন সরি বলছেন আমাদের পিঠে সুরি মারবেন এটা নতুন কি হ্যাঁ আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠ শহর যে কণ্ঠস্বর আপনারা শুনতেছেন না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচা যোগ্য মানে জানেন ক্যানন ফোডার এই শব্দটার মানে এটা একটা সামরিক পরিভাষা এটা খুব অল্প ট্রেনিং পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে কেনন ফোটারা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ফোঁড়া শব্দটা রূপ করতে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোন উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসা ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যায় ক্ষমতায় বসেন আপনারা না। ওরা কেনার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে স্টার আছে মোদীর ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাচনে থাকবো আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব তারপরে আমাদেরকে পিঠে সিঁড়ি মেয়েরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইলে না নবাবের আমন্ত্রণে যে লড়াই সাথীদের বিরুদ্ধে কথা বলতে নবাব মানে সংবাদপত্র মালিকদের সংগঠন এর প্রেসিডেন্টকে জানেন সেই দুর্বৃত্ত ব্যবসায়ী কাজ আজ এটি সেব দেখান বা তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই

কেন তারা এই প্রতিবাদ করে সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না দিগন্ত টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বই না বসছেন তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদ কর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করে তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে

সকল ইসলামী দল গেছিল তারা ভালো বক্তব্য দিচ্ছে আমরা শুনছি কে কি বলছে তাদের ধন্যবাদ জানাই কিন্তু প্রথম আলোর মতি দ্বন্দ্ব যারা মালিশ করছে তাদের আমরা ক্ষমা করব না মির্জা ভাই ওবায়দুল কাসের বলছিল না যে পালাবো না দরকার হলে মির্জা ফকরুল সাহেবের বাসায় যে উঠব ঠাকুর গায়ে একটা বাসা আছে না এই দিন সাহেব শোনা নেবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দিলেন নামটা হাজিরガール মারিয়ম ওই বাড়ি থেকেই উদ্ভব আমার ধারণা ওই কাওয়া কাদের কাওয়া কাওয়া ও কাওয়া সুন্দর মুলেছে মুলেছে কাওয়া সুন্দর हां আর সরি আর সরি আর সরি আমার ধারণা ওই কাওয়া মৰিছে মইরা ভূত হইছে ভূত হইয়া ভিজে ফকুলের কাদের চপিছে ওর বাসাত না ওই কাদের চপিছে মির্জা ফকুল আরেক কাওয়া হচ্ছে